স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। কথা বলেন ঠিক না বেটি? স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। আরে জামাই বউয়ের মাঝে বাড়তেছে জ্বালা, কারণ হইল কিরণমালা। কথা বলেন ঠিক না বেটি? স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা। আর জামাই বউয়ের মাঝে বাড়তেছে জ্বালা, কারণ হইল কিরণমালা। কথা কোন ঠিক না বেটে? বহু জায়গায়, অসংখ্য জায়গার মধ্যে গিয়ে শুনে আসছি, হুজুর আমি এত কষ্ট করে আমি আসি বাড়ির মধ্যে, আমার স্ত্রীরা আমার একটু সেবা করব, হে বিডি সিরিয়াল লিয়ে বয়ে থাকে। আমি বললাম, ও বউ, সিরিয়াল লিয়ে সারাদিন বৈশা থাকলে চলবে না, সংসারের কাজ করতে হইব। এমনি হুজুর ফাঁক দিয়ে উঠছে, আর আমিও বেড়ার মতন এই দরজার সিফার মধ্যে যে একটা দশ হাতটা লাড়ি ছিল, এটা দিছি বাড়ি। বউ সরাসরি বাপের বাড়িতে না গিয়া থানাত গিয়া আমার নামে দিছে মামলা কইরা। আমিও ডিসিশন নিছি বউলিয়া খাইতাম না। এমন বহু জায়গার মধ্যে এই জন্য সংসারের মধ্যে আগুন লাইগা থাকে। কথা কোন ঠিক না বেঠি? যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীজির সুন্নত তরিকায় আপনার জীবনটা পরিচালনা না করবেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোনোদিন উন্নতির মাপকাঠি দেখতে পারবে না, পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠি? এমন সিরিয়াল দৈন্য লোক মাধবপুর আসেনি নাই মনে না, সবই তো আমরা ব্রাহ্মণ বাড়ি আছে, আমরা ব্রাহ্মণ বাড়ি সিরিয়াল দেখুন না, মা বোন আছে। আগেরকার জমানা কত ভালো ছিল, বৌমা আর শাশুড়ি একজন আরেকজনের মাথার মধ্যে লড়া দিত। আর এখন একটু সুযোগ পাইলে মোবাইল আর সিরিয়াল লিয়া বইসা থাকে। কথা কোন ঠিক না বে ঠিক? এটা কি আল্লাহর নবীজির আদর্শ? যেই পরিবারের মধ্যে আল্লাহর নবীজির আদর্শ থাকবে না, আল্লাহর নবীজির সুন্নত থাকবে না, আল্লাহর নবীজির আখলাক থাকবে না, আল্লাহর নবীজির আদর্শ থাকবে না, আল্লাহর নবীকে মডেল স্বরূপ না মানবে, ওই সংসারের মধ্যে, ওই পরিবারের মধ্যে, ওই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে পারে না। মাহফিল আসতেছে, বাধা দিয়া দিছে শয়তান। কে বাধা দিছে? কথা বলেন, বাধা দিল কে? শয়তান। শয়তান কিন্তু আমাদের প্রকাশ্য শত্রু। কথা বলেন ঠিক না বেঠিক? শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। ভালো কাজ করবেন, দেখবেন শয়তান আপনারে বাধা দিব। যদি আপনি শয়তানের সাথে জিহাদ কইরা যদি আপনি অতিক্রম কইরা ফাঁস করতে পারেন, তাহলে আপনি মুমিন মুত্তাকিন। কথা কোন ঠিক না বেঠিক? ভালো কাজের মধ্যে শয়তানের বাধা আছে কি নাই? এ কথা কোন আছে কি নাই? আছে। এক ব্যক্তি নামাজ পড়তে রওনা দিছে মসজিদের দিকে। কোথায় রওনা দিল? মসজিদের দিকে রওনা দিছে। পথের মধ্যে শয়তানের সাথে সাক্ষাৎ। শয়তান বলতেছে, চাচা আপনি কই যাবেন? আমি নামাজ পড়তে যামু।
বৃষ্টির মধ্যে মুরব্বী মানুষ নামাজ পড়তে যাইবেন, আপনার ফাউটা যদি ভাঙ্গা যা, মুরব্বী চাচা বলে ফাউ বাংলে ভাঙবো, আমার ভাঙবো, তোমার সমস্যা কি?
যদি ভাঙ্গা যা, তোমার সমস্যা কি?
শয়তানে বলে আরে ফাউ তো ভাঙবো, এটার মধ্যে সমস্যা না, আপনার ফাওর মধ্যে তো আপনি লড ঢুকাইব।
সমস্যা আপনি লড ঢুকাইব,
চাচা বলতেছে লড ঢুকাক আর বাঁশ ঢুকাক, আমারটা আমি বুঝুম, তোমার সমস্যা কি?
আর বাঁশ আমার তোমার সমস্যা কি?
আচ্ছা শয়তান কি মুরব্বী চাচার সাথে পারতেছে না হারতেছে?
আচ্ছা শয়তান কি হাঁটতেছে না হাঁটতেছে?
হারতেছে না হারতেছে।
হাঁটতেছে।
কিছুক্ষণ পরে শয়তান বলে চাচা আপনার ফাউটা বাংলে আপনারে ঢাকা ফুঙ্গু হাসপাতাল ভর্তি করাইব, লড ঢুকাইব, আপনি অনেক দিন বিছানার মধ্যে পড়ে থাকতে হবে।
বলে চাচা পাউটা ভাঙলে আপনার টাকা ভর্তি করাইব, লড ঢুকাইব, পরে থাকতে হবে।
মুরব্বী চাচা বলে আমার অসুস্থ হাসপাতাল ভর্তি হব, পাওয়ার মধ্যে লডের বদলতে বাঁশ ঢুকাবে, এতে আমার কোনো সমস্যা না, আমি যাব কোথায় নামাজ পড়ার জন্য।
চাচা বলে আমার হাসপাতাল ভর্তি হবো, বাস আমার কোনো সমস্যা না, আমি যাব কোথায় নামাজ কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি? শয়তান চিন্তা করলো মুরব্বী চাচার ইমান বড় মজবুত, তারে এইভাবে পারা যাইত না।
কিভাবে পারা যায় না।
মুরব্বী চাচা বৃষ্টির মধ্যে, মুরব্বী তো বয়স হইছে, আস্তে আস্তে কদম পালায় পালায় মসজিদের দিকে যাবে।
চাচা বৃষ্টির মধ্যে বয়স হইতে আস্তে আস্তে কদম পালায় পালায় মসজিদের দিকে যাবে।
শয়তান চিন্তা করলো আস্তে আস্তে কদম পালায় মসজিদে যাবে নামাজ পড়ার জন্য, তার প্রতি কদমে কদমে সওয়াব দেওয়া হবে, আমি চাই না সেই সোয়াব, সেই সওয়াব পাক।
আস্তে আস্তে কদম পালায় মসজিদে যাবে নামাজ পড়ার জন্য, সওয়াব দেওয়া হবে। আমি চাই না সেই সওয়াব পাক।
শয়তানে কি করলো, ফাতেরা কুলো কইরা নিয়ে মসজিদের দিকে রওনা।
শয়তান কি করলো, মসজিদের দিকে রওনা।
কোন দিকে রওনা?
কোন দিকে রওনা?
মসজিদের দিকে। আরেক শয়তান দীক্ষা ওই শয়তান রে পরে জিজ্ঞাসা করলো, আরে তোমার কাজ তো মসজিদ থেকে ফিরাইয়া রাখা, বিরত রাখা, তুমি মসজিদের দিকে নিলা কোন হিসাবে?
মসজিদের দিকে। আরেক শয়তান ওই শয়তানকে জিজ্ঞাসা করলো, আরে তোমার কাজ তো ফিরে বিরত রাখা, মসজিদের দিকে নিলা কোন হিসাবে?
এটার তো ওয়াজ আর আমি বুঝতেছি না।
আমি বুঝতেছি না।
ওই শয়তান বলল, আরে মুরব্বী চাচারে আমি অনেক যুক্তি দিছি নামাজ থেকে ফিরাইয়া রাখার জন্য, কিন্তু মুরব্বী চাচা আমার কোনো যুক্তি শুনতেছে না।
ওই শয়তান বললো, আরে আমি অনেক যুক্তি দিছি ফিরাইয়া রাখার জন্য, চাচা আমার কি শুনতেছে না।
অবশেষে আমি চিন্তা করলাম প্রতি কদমে কদমে সোয়াব পাবে, সেই জন্য আমি ফাতেরা কুলো কইরা মসজিদের মধ্যে দিয়ে আসছি।
অবশেষে আমি চিন্তা করলাম সওয়াব পাবে, সেই জন্য আমি মসজিদের মধ্যে দিয়ে আসছি।
এখন প্রশ্ন হইল, ওই শয়তান মুরব্বী চাচার সাথে কি হারছে না জিতছে?
প্রশ্ন হইল, ওই শয়তান কি হারছে না জিতছে?
হারছে না। তা আমরা অনেকের কাজ করার জন্য আমরা যখন বাড়ি থেকে রওনা দেই মাহফিলের মধ্যে আসুম, শয়তানে ক না যাইস না, শেষে যে হুজুরে গিয়ে বসবো একটু দোয়ার বরকত লিয়ে আইসা পড়বে, দরকার নাই।
হারছে না। আমরা অনেকের কাজ করার জন্য মাহফিলের মধ্যে আসুন, শয়তানে না যাই, শেষে যে হুজুরে গিয়ে একটু দোয়ার বরকত নিয়ে আইসা করবে, দরকার নাই।
কথা কোন ঠিক না বেঠি?
ঠিক না বেঠি?
দেখা গেছে এইদিকে দরবার, ওইদিকে সমস্যা, এইদিকে বিপদ, ওইদিকে বিপদ, কিন্তু না, যতক্ষণ পর্যন্ত আমি একটা মুসলমানের সন্তান, আমার ভিতরে আল্লাহর কোরআনের ভালোবাসা, আল্লাহর নবীজির হাদিসের ভালোবাসা, আল্লাহর মোহাব্বত, নবীজির মোহাব্বত, হক্কানি উলামায়ে কেরামের মোহাব্বত না থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি খাঁটি মুমিন ইমানদার হইতে পারবো না।
এইদিকে সমস্যা, ওইদিকে
কথা বলেন ঠিক না বেঠি?
পারবো না। কথা বলেন ঠিক না বেঠি?
আমি আপনাদের খেদমতে সূরায়ে কাউসার, সূরায়ে কাউসার তেলাওয়াত করছি।
আপনাদের খেদমতে সূরায়ে কাউসার, সূরায়ে কাউসার তেলাওয়াত করছি।
এই সূরায়ে কাউসার তিরিশ পারা কোরআনের মধ্যে সব থেকে ছোট সূরার নাম হলো সূরায়ে কাউসার।
এই সূরা কাউসার তিরিশ পারা কোরআনের মধ্যে সবথেকে সূরা কাউসার, এর থেকে আর কোনো ছোট সূরা নাই।
এর থেকে আর কোনো ছোট সূরা নাই। এই সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করলাম।
এই সূরাটি আপনাদের সামনে তেলাওয়াত করলাম।
এই সূরাটি আল্লাহর নবীজির উপরে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
এই সূরাটি আল্লাহ আল্লাহ তাআলা নাজিল করেছেন।
এই নাজিল করার পিছনে কারণ আছে কি নাই?
নাজিল কারণ আছে কি নাই?
কথা বলেন, আছে কি নাই?
কথা বলেন, আছে কি নাই?
আছে।
আছে।
তিরিশ পারা কোরআন আল্লাহ তাআলা নবীজির উপরে নাজিল করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন কারণে আল্লাহর নবীজির উপরে আল্লাহ নাজিল করেছেন।
তিরিশ পারা আল্লাহ তাআলা নাজিল করতে গিয়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন কারণে
জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ।
এই সূরা নাজিল করার কারণ কি?
এই সূরা নাজিল করার কারণ কি?
আল্লাহর নবীজি সকল নবী রাসূলগণের শ্রেষ্ঠতম মর্যাদা যার, তিনি হলেন আমার আপনার নবী, সৃষ্টি কুলের নেতা, বিশ্ব জগতের গৌরব, দু জাহানের প্রাণ পুরুষ, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, উম্মতের কান্ডারি, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, হাবিবে কিবরিয়া, আশরাফুল কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আকায়ে মাহশার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন।
আল্লাহর সকল রাসূলগণের শ্রেষ্ঠ মর্যাদা হলেন আমার আপনার সৃষ্টি বিশ্ব জগতের দু জাহানের প্রাণ সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, উম্মতের কান্ডারি, আকায়ে নামদার, তাজদার, হাবিবে কিবরিয়া, আশরাফুল কিবরিয়া, সাইয়্যিদুল আকায়ে মাহশার,
জুরে কোন সুবহানাল্লাহ।
আলামিন। সুবহানাল্লাহ।
আল্লাহর নবীজির উপরে আল্লাহ তাআলা এই তিরিশ পারা কোরআন নাজিল করছেন, এর কারণ আছে কি নাই?
আল্লাহ আল্লাহ তাআলা নাজিল করছেন, এর কারণ আছে কি?
আছে। আল্লাহর নবীজি যখন দিনের দাওয়াত দিতেন, আমরা সকলেই জানি নবীজির সূত্র ছিল কি ছিল না?
আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন, আমরা সকলেই জানি নবীজির শত্রু ছিল কি ছিল না?
কথা কন না কেরে, নবীজির সূত্র ছিল কি ছিল না?
কথা বলতে শত্রু ছিল কি ছিল না?
ছিল।
ছিল।
মক্কার বড় বড় কাফের, বড় বড় সর্দার, নবীজির ঘরের মানুষ, আপন আপন মানুষ, নবীজির রক্তের মানুষ, বংশের মানুষ ছিল প্রকাশ্য শত্রু।
বড় বড় কাফের, বড় বড় আপন মানুষ, নবীজির রক্তের মানুষ, বংশের মানুষ,
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
কেন শত্রু ছিল?
কেন শত্রু ছিল?
আল্লাহর নবীজি যখন হক কথা বলতেন, সঠিক কথা বলতেন, তখনই তারা কাছে নবীজি কি হয়ে গেল?
আল্লাহ হক কথা বলতেন, সঠিক কথা বলতেন, তখনই তারা কাছে নবীজি কি হয়ে গেল?
তারার দুশ্মন হয়ে গেছে।
তারা দুশ্মন।
নাউজুবিল্লাহ বলতেন না।
নাউজুবিল্লাহ বলতেন না।
নবীজিকে আলামিন উপাধি কে দিয়েছিল?
নবীজিকে আলামিন উপাধি কে দিয়েছিল?
নবীজির চাচাই আবু জাহেল নবীজিকে আলামিন উপাধি দিয়েছিলেন।
তাই আলামিন উপাধি দিয়েছিলেন।
কেন দিয়েছিলেন?
কেন দিয়েছিলেন?
তখন কিন্তু নবীজির কালিমার দাওয়াত দেন নাই।
তখন নবীজি কালিমার দাওয়াত দেন নাই।
যেই মাত্র নবীজি কালিমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, তখন ওই আবু জাহেল উতবা সাইবার কাছে নবীজি মিথ্যাবাদী হয়ে গেলেন।
যেই নবীজি কালিমার দাওয়াত দিতে আরম্ভ করলেন, তখন আবু জাহেল উতবা সাইবার কাছে মিথ্যাবাদী হয়ে গেলেন, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবীজিকে তিরিশ পারা কুরআনের মাধ্যমে নবীজিকে সান্ত্বনা দিলেন এবং এই তিরিশ পারা কুরআন হলো আল্লাহর নবীজির মুজিজা।
আল্লাহ তাআলা নবীজিকে কোরআনের মাধ্যমে সান্ত্বনা দিলেন এবং এই তিরিশ পারা কোরআন হলো আল্লাহর
জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
এই জন্য ভাইয়েরা আমার চলে আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীজির উপরে তিরিশ পারা কোরআন নাজিল করেছেন। আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআন নাজিল করার পরে শুধু তাই নয়, এর মধ্যে সীমাবদ্ধ না, আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআনের মধ্যে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনকে সান্ত্বনা দিতে আরম্ভ করলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন যখন কালিমার দাওয়াত দিতেন, মক্কার কাফেরগুলি যখন নবীজিকে পাগল বলতেন, জোরে কোন নাউজুবিল্লাহ, আল্লাহর নবীজিকে পাগল বলতেন, এই দেখো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল হয়ে গেছে, তার এত জাদু এত মন্ত্র। আবু জাহেল উতবা সাইবা বলার পরে মক্কার বড় বড় কাফেরগুলি যখন এমনভাবে মিথ্যা অপবাদ প্রচার করতে আরম্ভ করলেন, সকলেই দূরে আসলো পাগলকে একটা নজর দেখার জন্য। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর সামনে কোরআন তেলাওয়াত করতেছে, আর এই কোরআন তেলাওয়াত শুনে মক্কার কাফেররা যারা আসছিলেন পাগলকে দেখার জন্য, তারা এসে দেখে পাগলের দুই আলামত। এক নম্বর আলামত হলো পাগলের চুল চেহারা কোনোদিন ঠিক পাইবেন না, কথা বলেন ঠিক না বেঠি। দুই নম্বর পাগলের আলামত হইল আপনি পাগলের আগের কথা পরের কথা কোনোদিন মিল পাইবেন না, কথা বলেন ঠিক না বেঠি। আল্লাহর নবী আখিরি নবী রাহমাতুল্লিল আলামিন নবী মসজিদে নববীর সামনে কোরআন তেলাওয়াত করতেছে, যেই সমস্ত কাফেরগণ আসলেন পাগলকে দেখার জন্য, পাগল দেখে তারা চিন্তায় পড়ে গেলেন, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যদি পাগল হয়ে যায়, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি যে পড়তেছে, এটা তো কোনো দুনিয়ার বই পুস্তকের পড়া না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি যে পড়তেছে, এটা তো দুনিয়ার কোনো বই পুস্তকের পড়া না। এই কোরআন তেলাওয়াত করতেছেন, আর এই কাফের গুলির দিলের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হইতেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চেহারার মধ্যে আমার আল্লাহ এমন নূর এমন আলো দিয়েছেন, আল্লাহর নবীজিকে কাফের গণ দেখলে চুমুকের মতন টানতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী আখিরি নবী কেমন সুন্দর ছিল, নবীজি সুন্দর কেমন ছিল।
আমার নবী আখিরি কেমন সুন্দর ছিল, নবীজি সুন্দর কেমন ছিল।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার বান্ধবীরা এসে বলে, ও বান্ধবী, শুনছি ইউসুফের সৌন্দর্য দেখিয়া মিশরের নারীরা হাত কেটে ফেলছে, তোমার স্বামী কেমন সুন্দর?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এসে বলে, ও বান্ধবী শুনছি ইউসুফের সৌন্দর্য দেখিয়া হাত কেটে ফেলছে, তোমার স্বামী কেমন সুন্দর।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে ডেকে বলেন, ও মক্কার সকল নারীরা, তোমরা দিলের কান দিয়ে শোনো, ইউসুফের সৌন্দর্য দেখে মিশরের নারীরা হাত কেটে ফেলছিল।
ডেকে ডেকে বলেন, সকল দিয়ে শোনো, ইউসুফের সৌন্দর্য
আমার স্বামীর সৌন্দর্য যদি তারা অন্তরের চোখ দিয়ে দেখে, তাহলে শুধু হাত না কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
আমার স্বামীর সৌন্দর্য দিয়ে দেখে তাহলে হাত না কলিজা পর্যন্ত।
জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাত্রির বেলা খেতা সিলাইতেছেন, এমন সময় প্রদীপটা নেবে নিভে গেল। আল্লাহর নবী ওই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে ঘরটা যেন আলোকিত হয়ে গেছে। কেমন আলোকিত? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি যদি ইচ্ছা করতাম ওই সময় সুতার ভিতর সইয়ের ভিতর দিয়া সুতা ঢুকাইতে পারতাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কেমন সুন্দর ছিল সেই নবীজির উম্মত আমরা, সেই নবীজির উম্মত নিয়ে আমরা, নবীজির আদর্শ আমাদের আছে।
কেমন সুন্দর ছিল উম্মত আমরা, উম্মত নিয়ে আমরা আদর্শ আমাদের আছে।
আগেরকার মানুষের শিক্ষা দীক্ষা কম থাকলো, মুরব্বীরে দেখতাম কি করত, মুরব্বী কেরাম যারা ক্ষেত খামারের কাজ করত, তারা যদি ওই সময় তো মাইকের মধ্যে আর আওয়াজ মানে আজান হইতো না।
আগেরকার মানুষের শিক্ষা দীক্ষা কম থাকতো, ফিরে দেখতাম কি করত, খামারের কাজ করত, তারা মাইকের মধ্যে আজান হইতো না, কেন মাইক ছিল না।
কেন? ওই সময় তো মাইক ছিল না। লাতা যখন বাঘ দিত তখন বুঝতে পারতো ফজরের সময় হইছে। কথা কোন ঠিক না বেঠি?
সময় হয়েছে, তখন ঠিক না বেঠি,
যারা মুরব্বী আছেন তারা ভালো করে বুঝবেন।
তারা ভালো করে বুঝবেন।
লাতা বাঘ দিলে বোঝা যাইতো ফজরের সময় হইছে, কিন্তু তারা ওই লাতার বাঘ শোনার পরে উজু করে নামাজ পড়ে লাঙ্গল জোয়াল নিয়া ক্ষেত খামারের কাজের মধ্যে যাইতেন।
সময় হয়েছে, কিন্তু
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
আর মা বোন যারা আছেন ফজরের সময় উঠে ঘুম থেকে উজু করে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ঘর বাড়িগুলো ঝাড়ু দিতেন।
মা বোন ফজরের সময় উঠে করে নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে ঘর বাড়ি ঝাড়ু দিতে, ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি? আর এখন আর অতক্ষণের মধ্যে পার্থক্য আসেনি?
এখন আর পার্থক্য আছে, তখন আছে কি নাই?
কথা কোন আছে কি নাই? ওই কথা বলেন আছে কি নাই?
ওই কথা বলেন আছে কি না আছে?
আছে। কেমন পার্থক্য?
কেমন পার্থক্য?
আগে মানুষ নামাজের মাধ্যমে দিনটা শুরু করতেন, আর এখন দিনটা শুরু করে আমার আপনার মা বোন মেয়ে স্টার জলসার জি বাংলা দিয়ে।
নামাজের মাধ্যমে দিনটা শুরু করতেন, আর এখন করে আমার মা বোন
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না ঠিক।
রাত্রিবেলা জামাই বউ ছেলে সন্তান সবাই নিয়ে ড্রয়িং রুমে, কি রুমে?
রাত্রিবেলা জামাই বউ ছেলে সন্তান সবাই নিয়ে রুমে কি রুমে তখন সুন্দর করতেছে।
কথা কন শুদ্ধ কইরা কইতাছে। এখন তো আমরা ডিজিটাল বাংলাদেশ, আগে যেন আম্মা কইরা ডাক দিতাম মনের মধ্যে একটা শান্তি লাগতো, হালাম্মা কইরা ডাক দিলে মনের মধ্যে এখন শান্তি লাগতো, এখন তো মেম্মি, কথা কন ঠিক না বেঠিক?
বাংলাদেশ আম্মা করে দিতাম, মনের মধ্যে একটা শান্তি লাগতো। আলাম্মা করে ডাক মনের মধ্যে একটা শান্তি লাগতো। এখন তো এমনি তখন ঠিক না বেটি।
কি আর হালাম্মারে ডাকে আন্টি।
আম্মারে ডাকে আন্টি, আন্টি ডাকে জানেন?
কেন আন্টি ডাকে জানেন? আন্টি ডাকে মানে আন্টির মধ্যে একটা রোমান্টিক রোমান্টিক ভাব, কিন্তু আগে যে হালাম্মা বইলা ডাক দিত এটার মধ্যে একটা মনের মধ্যে একটা শান্তি ছিল, কথা বলেন ঠিক না বেঠি?
আন্টি ডাকে মানে আন্টির মধ্যে একটা মনের মধ্যে একটা শান্তি ছিল, কথা বলেন ঠিক না বেটি?
রাত্রিবেলা স্বামী স্ত্রী ছেলে সন্তান সবাই ড্রয়িং রুমে বৈশা বৈশা তারা দেখে কি স্টার জলসা আর জি বাংলা।
রাত্রেবেলা স্বামী স্ত্রী ছেলে সবাই বসে তারা দেখে কি
এই স্টার জলসা আর জি বাংলা স্বামী স্ত্রীর মধ্যে যেইভাবে বিবাদ সৃষ্টি করেছে, অনেক জায়গার মধ্যে গেলাম, গিয়া সেরা দেখি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া।
বাংলা স্বামী স্ত্রীর মধ্যে যেইভাবে বিবাদ সৃষ্টি করেছে, অনেক জায়গার মধ্যে গেলাম, গিয়ে সেটা দেখি স্বামী স্ত্রীর মধ্যে
কেমন ঝগড়া? ওই যে স্টার জলসা আর জি বাংলা সিরিয়াল নিয়ে বসে থাকে, স্বামী ওই দিক দিয়ে কাজকর্ম করে আসে বাড়ির মধ্যে, স্ত্রীকে বলে আমি তো কাজ করে আসলাম, আমাকে খাবার দাও।
বাড়ির মধ্যে কাজ করে আসলাম, আমাকে খাবার দাও।
স্ত্রী বলে স্বামী গো তোমারে তো আমি এত ভালোবাসি, তুমি দিলে ভাত লইয়া খাইলাও।
ভালোবাসি
এটার নাম কি ভালোবাসা?
কি ভালোবাসা?
কথা বলে, এটার নাম কি ভালোবাসা?
নাম কি ভালোবাসা?
প্রকৃত স্ত্রী হলো আমার স্বামী আমার জন্য, আমার সংসারের জন্য, আমার ছেলের জন্য, আমার পরিবারের জন্য।
আমার আমার ছেলের আমার আমার স্বামীটা
আমার স্বামীটা ক্ষেত খামার থেকে কাজকর্ম করে এসেছে, আমার স্বামীটা আমার জন্য অফিস থেকে কাজকর্ম করে এসেছে, আমার স্বামীটা মাধবপুর বাজার থেকে দোকানদারি করে এসেছে, আমার যা স্বামীটা আমার জন্য গাড়ি চালায় এসেছে।
আমার স্বামীটা আমার অফিস থেকে কাজ, আমার স্বামীটা বাজার থেকে দোকানদারি করে এসেছে, আমার স্বামীটা আমার গাড়ি চালায় এসেছে।
সংসারের মধ্যে আমার কাজ হলো আমার স্বামীকে এখন খেদমত করা, আমার স্বামীকে একটু সেবা করা, আমার স্বামীকে গোসল দেওয়ার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া।
আমার কাজ হলো আমার স্বামীকে করা, আমার স্বামীকে সেবা করা, আমার স্বামীকে ব্যবস্থা করে দেওয়া।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
কিন্তু আমরা লইয়া ফিরাতে এই কোনটা স্টার জলসার জি বাংলা।
আমরা
এই জন্য কবি বলেন স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা।
বাংলা
কথা বলেন ঠিক না বেটি? স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা।
বাংলা।
আরে জামাই বউয়ের মাঝে বাড়তেছে জ্বালা, কারণ হইল কিরণ মালা। কথা বলেন ঠিক না বেটি? স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা।
বাংলা
স্টার জলসা জি বাংলা ধ্বংস করলো সোনার বাংলা।
বাংলা।
আর জামাই বউয়ের মাঝে বাড়তেছে জ্বালা, কারণ হইল কিরণ মালা। কথা কোন ঠিক না বেটে? বহু জায়গায় অসংখ্য জায়গার মধ্যে গিয়ে শুনে আসছি, হুজুর আমি এত কষ্ট করে আমি আসি বাড়ির মধ্যে, আমার স্ত্রীরা আমার একটু সেবা করব, হে বিডি সিরিয়াল লিয়ে বইয়া থাকে।
জায়গায় অসংখ্য জায়গার মধ্যে আমি এত কষ্ট করে আমি আসি আমার স্ত্রীরা আমার সেবা করবো,
আমি বললাম ও বউ, সিরিয়াল লিয়ে সারাদিন বইসা থাকলে চলবে না, সংসারের কাজ করতে হইব।
সংসারের কাজ
এমনি হুজুর ফাঁক দিয়ে উঠছে, আর আমিও বেড়ার মতন এই দরজার সিফার মধ্যে যে একটা দশ হাতটা লাঠি ছিল এটা দিছি বাড়ি, বউ সরাসরি বাপের বাড়িতে না গিয়া থানাত গিয়া আমার নামে দিছে মামলা কইরা।
আর আমিও বেড়ার দরজার সিফার মধ্যে এটা দিছি বাড়ি, সরাসরি বাপের বাড়ি থানা দিয়ে মামলা কইরা আমি খাইতাম না।
আমিও ডিসিশন নিছি বউলিয়া খাইতাম না। এমন বহু জায়গার মধ্যে এই জন্য সংসারের মধ্যে আগুন লাইগা থাকে।
এই সংসারের কথা ঠিক না।
কথা কোন ঠিক না বেটি? যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীজির সুন্নত তরিকায় আপনার জীবনটা পরিচালনা না করবেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন কোনোদিন উন্নতির মাপকাঠি দেখতে পারবে না, পারবে না, পারবে না।
আল্লাহর নবীজির সুন্নত তরিকায় আপনার জীবনটা পরিচালনা না করবেন, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন উন্নতির মাপ
কথা বলেন ঠিক না বেঠি?
পারবে না, পারবে না। কথা বলেন ঠিক না বেঠি?
এমন সিরিয়াল দৈন্য লোক মাধবপুর আসেনি নাই মনে না?
সিরিয়াল মাধবপুর আছে,
সবই তো আমরা ব্রাহ্মণ বাড়ি আছে, আমরা ব্রাহ্মণ বাড়িয়া সিরিয়াল দেখুন না, মা বোন আছে।
সব ব্রাহ্মণ বাড়ি আছে, ব্রাহ্মণ বাড়ির সিরিয়াল না, মা বোন আছে।
আগেরকার জমানা কত ভালো ছিল, বৌমা আর শাশুড়ি একজন আরেকজনের মাথার মধ্যে লড়া দিত।
আগে কত ভালো ছিল, বৌমা আর শাশুড়ি
আর এখন একটু সুযোগ পাইলে মোবাইল আর সিরিয়াল লিয়ে বসে থাকে।
আর এখন একটু মোবাইল সিরিয়াল ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক? এটা কি আল্লাহর নবীজির আদর্শ? যেই পরিবারের মধ্যে আল্লাহর নবীজির আদর্শ থাকবে না, আল্লাহর নবীজির সুন্নত থাকবে না, আল্লাহর নবীজির আখলাক থাকবে না, আল্লাহর নবীজির আদর্শ থাকবে না, আল্লাহর নবীকে মডেল স্বরূপ না মানবে, ওই সংসারের মধ্যে, ওই পরিবারের মধ্যে, ওই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে কোনোদিন সংসারের মধ্যে উন্নতির মাপকাঠি দেখতে পারবে না, পারবে না, পারবে না।
নবীজির আদর্শ, নবীজির আদর্শ থাকবে না, নবীজির থাকবে না, থাকবে না, আল্লাহর নবীজির আদর্শ থাকবে না, আল্লাহর নবীকে মডেল ওই সংসারের মধ্যে, ওই পরিবারের মধ্যে, ওই স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে কোনোদিন সংসারের মধ্যে উন্নতির মাপ পারবে না, পারবে না, পারবে না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
আল্লাহর নবীজির উপরে সূরা কাউসার নাজিল করলেন।
আল্লাহর সূরা কাউসার নাজিল করলেন, নাজিল করে সান্ত্বনা দিলেন।
নাজিল কইরা নবীজিকে সান্ত্বনা দিলেন। কি সান্ত্বনা?
কি সান্ত্বনা?
নবীজির ঘরের মধ্যে ছেলে সন্তান হইয়া মারা যাইত।
নবীজির ঘরের মধ্যে ছেলে সন্তান হইয়া মারা যাইত।
কি সন্তান?
কি সন্তান?
ছেলে সন্তান হইয়া মারা যাইত।
ছেলে সন্তান হইয়া মারা যাইত।
মেয়ে সন্তান হইলে আল্লাহ বাঁচায় রাখতেন।
মেয়ে সন্তান হইলে আল্লাহ বাঁচায় রাখতেন।
নবীজির ছেলে সন্তান হইয়া মারা যায়, মক্কার কাফেররা সমালোচনা তুলছে, আরে মোহাম্মদের ছেলে হইয়া মারা যা, তে ছেলে হইয়া যেহেতু মারা যা, আমরা তো মনে করি বংশের প্রদীপ হইল ছেলে।
সন্তান হইয়া মারা যায়, মক্কার কাফেররা ছেলে হইয়া মারা যায়। হইয়া যেহেতু মারা যায়, আমরা তো মনে করি
আমি মরে গেলে আমার একটা ছেলে থাকলে আমার বংশের ঐতিহ্যটা ধইরা রাখবে।
আমি মরে গেলে আমার একটা ছেলে থাকলে আমার
কথা কোন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠি?
বংশের ঐতিহ্য ধরে রাখবে।
ঐতিহ্য ধরে রাখবে, তারা সমালোচনা করতেছে।
তারা সমালোচনা করতেছে। যেই মজলিসের মধ্যে নবীজিকে নিয়ে আলোচনা করতেন, তখন ওই মক্কার কাফেরগণ, মুনাফিকগণ, তারা গিয়া নবীজির ব্যাপারে সমালোচনা করতেন।
এই মজলিসের মধ্যে নবীজিকে নিয়ে আলোচনা করতেন, ওই মক্কার কাফেরগণ, মুনাফিকগণ তারা গিয়া সমালোচনা করতেন।
কি সমালোচনা?
কি সমালোচনা?
নবীজিকে এই কাফেরগণ বলতেন, আব্দুল্লাহ ছেলে মোহাম্মদের বংশধর নাই, ছেলে সন্তান নাই, মোহাম্মদ যতদিন আছে, আব্দুল্লাহর ছেলে যতদিন আছে ততদিন আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ইসলাম ততদিন আছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ নাই, ইসলামও থাকবে না।
নবীজিকে কাফেরগণ ছেলে বংশধর নাই, ছেলে সন্তান নাই, মুহাম্মদ যতদিন আছে, যতদিন আছে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ততদিন আছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ নাই, ইসলাম থাকবে না।
নাউজুবিল্লাহি জালিমিন বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আচ্ছা, কোন তো নবীজি কত শত বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, এখন পর্যন্ত ইসলাম আছে কি নাই?
আচ্ছা, কত শত বছর আগে দুনিয়া থেকে চলে গেছে, এখন পর্যন্ত ইসলাম আছে কি নাই?
কথা কোন আছে কি নাই?
তখন আছে কি নাই?
ইসলাম আছে, ইসলাম থাকবে।
ইসলাম আছে, ইসলাম থাকবে।
ইসলাম নামক বৃক্ষের নিচে আল্লাহর নবীজি থেকে নিয়ে সাহাবাই কেরামদের থেকে নিয়ে এখনো পর্যন্ত ইসলাম নামক বৃক্ষের নিচে নবীগণ, সমস্ত সাহাবাই কেরামগণ রক্ত দিয়েছে।
ইসলাম নামক বৃক্ষের নিচে আল্লাহর নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এখনো পর্যন্ত ইসলাম নামক বৃক্ষের নিচে নবীগণ, সমস্ত সাহাবায়ে রক্ত দিয়েছে।
এই ইসলাম নামক বৃক্ষে উটকানো এবং ইসলাম নামক বৃক্ষকে নষ্ট করার জন্য, ধূলিসাৎ করার জন্য কিয়ামত পর্যন্ত কেউ পারবে না।
এই ইসলাম নামক বৃক্ষে এবং ইসলাম নামক বৃক্ষকে নষ্ট করার জন্য, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
নবীজিকে কালিমার দাওয়াত দেয়।
নবীজিকে কালিমার দাওয়াত দেয়।
তারা চিন্তা করলো আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ছেলে সন্তান নাই, যতদিন আছে ততদিন পর্যন্ত আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের পাওয়ার, এরপরে পাওয়ার নাই।
মুহাম্মদের ছেলে যতদিন আছে ততদিন ছেলে মুহাম্মদের পাওয়ার, এরপরে পাওয়ার পাওয়ার আছে কি না এখন পর্যন্ত?
নবীজির পাওয়ার আছে কি নাই এখন পর্যন্ত? কথা কোন আছে কি নাই?
তখন আছে কি আছে, নবীজি নাই, উম্মতগণ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
আছে। নবীজি নাই, নবীজির উম্মতগণ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। তারা চিন্তা করত মুহাম্মদ যতদিন আছে তার নাম নিশানা ততদিন আছে, মুহাম্মদ যেই সময় থাকবে না তার নাম নিশানাও থাকবে না।
মুহাম্মদ যতদিন আছে তার নাম মুহাম্মদ যে সময় থাকবে না তার নাম নিশানা থাকবে না।
আমি জানতে চাই আল্লাহর নবীজি চোদ্দ শত হাজার বছর পূর্বে দুনিয়া থেকে চলে গেছে, নবীজির নাম নিশানা এখন পর্যন্ত আছে কি নাই?
আমি জানতে চাই আল্লাহর নবীজি হাজার বছর পূর্বে থেকে চলে গেছে, নবীজির নাম নিশানা এখন পর্যন্ত আছে কি নাই?
আছে কি নাই?
আছে কি নাই?
আছে। আল্লাহ তাআলা নবীজির নাম আজানের মধ্যেও ঢুকাই দিছে।
আছে। আল্লাহ তাআলা নাম আযানের মধ্যে সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির কেমন সম্মান, ইজ্জত।
কেমন সম্মান, ইজ্জত।
আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বানাইলেন, বানানোর পরে আরশের নিচে রাখলেন।
আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাম বানাইলেন, বানানোর আরশের নিচে রাখলেন।
আরশের মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম একটা নাম দেখতে পেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম দেখতে পেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের ভিতরে প্রবেশ করার সময় একটা নাম দেখতে পেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের ভিতরে প্রবেশ করার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের ভিতরে ঢোকার পরে আবার সেই নাম দেখতে পেলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জান্নাতের ভিতরে ঢোকার পর আবার সেই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে প্রশ্ন করেছিলেন, আল্লাহ আরশের নিচে যখন আমাকে রাখলেন, আরশের মধ্যে নাম দেখতে পেলাম আপনার নামের সঙ্গে আরেকটি নাম।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, আল্লাহ আরশের নিচে যখন আমাকে রাখলেন, আপনার নামের সঙ্গে আরেকটি নাম।
জান্নাতের ভিতরে ঢুকানোর সময় জান্নাতের মেইন গেটের মধ্যে একটি নাম দেখতে পেলাম আপনার নামের সঙ্গে।
ঢুকানোর সময় জান্নাতের মেইন গেটের মধ্যে আরেকটি নাম আপনার নামের সঙ্গে।
জান্নাতের ভিতরে প্রবেশ করার পরে আবার একটি নাম দেখতে পেলাম, সেই নামটি কার?
প্রবেশ করার পরে আবার একটি নাম, সেই নাম বলেন, হে আদম, এই নাম যার আমি আল্লাহ আদমকে বানাইছি।
আল্লাহ বলেন, হে আদম, এই নামটি হলো তার যার উসিলায় আমি আল্লাহ তুমি আদমকে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলার পরে আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বুঝতে পেরেছেন এটা কোনো সাধারণ ব্যক্তি না, এটা হলো ওই ব্যক্তি যার উসিলায়, যার মাধ্যমে আল্লাহ তাআলা কুল কায়নাত, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, মানব দানব গোটা পৃথিবী আল্লাহ তাআলা বানাইছেন।
আল্লাহ তাআলা বলার পরে আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পেরেছেন এটা কোনো সাধারণ ওই ব্যক্তি যার উসিলায়, যার মাধ্যমে আল্লাহ তাআলা কায়নাত, পাহাড়, পর্বত, নদী, নালা, মানব দানব গোটা পৃথিবী আল্লাহ তাআলা বানাইছে।
তাহলে আমাদের নবীজির মর্যাদা কম না বেশি?
তাহলে আমাদের কম না বেশি?
কেমন বেশি? আল্লাহু আকবার।
বেশি। আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ তাআলার নবীজির এত ইজ্জত সম্মান দিয়েছেন।
আল্লাহ তাআলার নবীজি এত ইজ্জত সম্মান দিয়েছেন।
আল্লাহ বলেন, ওয়ারাফা'না লাকা যিকরক, আমি আমার বন্ধুর শান মান ইজ্জত এতই ঊর্ধ্ব পর্যন্ত তুলে দিয়েছি, এই তামাম পৃথিবীর মানুষ আলোচনা করবে, কোনোদিন আমার বন্ধুর আলোচনা করে শেষ করতে পারবে না।
আল্লাহ বলেন, লাকা যিকর, মান এতই পর্যন্ত তুলে দিয়েছি, এই তামাম পৃথিবীর মানুষ আলোচনা করবে, আমার আলোচনা করে শেষ করতে পারবে না।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সামনে পরবর্তী আলোচক উপস্থিত হয়ে গেছেন।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সামনে একটি আলোচক উপস্থিত হয়ে গেছে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই অল্প সময়ে যতটুকুন কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে অল্প সময়ে যতটুকু কথা বলছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।